বন্ধুরা, ফেসবুক ভিডিওর মধ্যে কমেন্ট করে কি ফলোয়ার বাড়ানো যায়? এটা একটা অবাস্তব কথা না? না বন্ধুরা, একদম সত্যি কথা। আজকে তোমাদেরকে প্রুফ দেখাবো যে কিভাবে কমেন্ট করে ফেসবুকে তোমরা ফলোয়ার বাড়াবে। একটা মাত্র কমেন্ট করে 27,000 ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিয়েছে। সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে করবে না করবে, ভিডিওটা একদম ফুল দেখো। তো ফলোয়ার যদি ফেসবুকে বাড়াতে চাও, রিয়েল ফলোয়ার যারা তোমার প্রতিনিয়ত ভিডিও দেখবে, তো দেখো মানে ফেসবুকে তোমরা এই টপিকে অনেক ভিডিও পাবে। অনেকজন বলবে গ্রুপে অ্যাড হয়ে যাও, কিছু ফলোয়ার টাকা দিয়ে কিনে নাও, ওসব করে কিছু হবে না। আমি তোমাদেরকে বলছি সঠিক নিয়মে কিভাবে কমেন্ট করে তোমরা ফলোয়ার বাড়াতে পারবে, সেই ফলোয়ারগুলো তোমার ভিডিও দেখবে। এমনি এমনি শুধু ফলোয়ার লাখ লাখ বাড়িয়ে নিলাম তা তো হয় না, তারা যেন আমার ভিডিও দেখে তবেই না ভিডিওর মধ্যে অ্যাড আসবে, তবেই না ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। আমি লাখ লাখ ফলোয়ার বাড়িয়ে নিলাম কিন্তু কিছু ইনকাম করতে পারছি না, সে তো ফালতু হয়ে যাবে, তাই না? দেখো ফেসবুকটা আমি ওপেন করছি। ফেসবুকটা ওপেন করার পরেই দেখো এখানে যে কোনো একটা ভিডিওতে আমরা যদি প্রেস করি, এই ভিডিওটাই ধরো প্রেস করলাম, ঠিক আছে। এই ভিডিওটা প্রেস করার পরেই আমরা এখানে যদি কমেন্ট সেকশনে চলে আসি, ঠিক আছে, এখানে তোমরা লক্ষ্য করো অনেকজন কিন্তু এখানে কমেন্ট করেছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু দেখো কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন নেই, যার আছে তার কিন্তু বেশি ফলোয়ার বাড়বে। যেমনি দেখো ও মাই গড, এই কমেন্টটা দেখলাম আমি, ঠিক আছে। তখন কি করবো, এখান থেকেই তার ভিডিও দেখা দরকার নেই, এখান থেকেই ফলো করে দিলাম। আবার তুলবো। অনেকজনের দেখো এরও কিন্তু আছে ফলো বাটন, দেখতে পাচ্ছ তো, অনেকজনের আছে। আবার এইটা দেখো এর কিন্তু এই আইডির পাশে কিন্তু ফলো বাটন নেই। সবার প্রথমে তোমাদের আইডির পাশে, কমেন্টের আইডির পাশে ফলো বাটনটা প্রথমে অ্যাড করতে হবে সেটিং করে, তারপরে তোমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো, ফলো টু ফলো, এসব করলে হবে না। এগুলো হচ্ছে স্প্যামিং কমেন্ট, যাকে করবে সে বুঝতে পারবে যে তুমি ফলোয়ার বাড়ানোর জন্য এগুলো করছো, তোমাকে সে সাপোর্ট করবে না। এবং ফেসবুকও কিন্তু তোমার পেজটাকে গ্রো করাবে না, প্রোফাইলটা কিন্তু রিচ কমিয়ে দেবে। কেন? কারণ এই স্প্যাম কমেন্টগুলো তোমরা যদি করো, তোমাকে কিন্তু সুন্দর সুন্দর ভিডিওটা ফুল দেখার পর গঠনমূলক কমেন্ট কিন্তু করতে হবে। যেমন এখানে করেছে দেখো সেরা দাদা কত হাসবো, ঠিক আছে। দেখো এখানে কিন্তু অনেক কমেন্ট কিন্তু করেছে, কমেন্টগুলো দেখো সব কিন্তু। আর তোমাকে প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা কমেন্ট করতে হবে, সমস্ত কিছু দেখাবো। তো যাদের কমেন্টের পাশেই ফলো বাটন আছে তাদের কিন্তু ফলোয়ার বেশি বাড়বে। তো সেই সেটিংটা কিভাবে করবে প্রথমে দেখাই চলো, তারপর আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা কি কমেন্ট করবে না করবে। দেখো এখানে কিন্তু তোমরা লোগো বা থ্রি লাইন দেখতে পাচ্ছ, এখানে তোমরা প্রেস করবে। এখানে তোমরা প্রেস করার পরেই তোমরা দেখতে পাবে, এখানে ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, উপরে সেটিং বলে একটা অপশন পেয়ে যাবে, বা নিচে দিয়ে তুললেও কিন্তু এখানে পেয়ে যাবে সেটিং প্রাইভেসি, এই অপশনের মধ্যে চলে আসবো। ওকে, তারপরেই তোমাদেরকে যেটা করতে হবে সেটিং অপশনে প্রেস করবে, ঠিক আছে। তারপর দেখবে নতুন ইন্টারফেস চলে আসবে, একটা উপর দিয়ে তুলবে, উপর দিয়ে তোলার পরেই তোমরা এখানে একটা অপশন পেয়ে যাবে how people find, ঠিক আছে, অ্যান্ড কন্ট্যাক্ট you, মানে তোমার যে ফলোয়ারগুলো আছে, ঠিক আছে, তারা কি তোমার আইডির পাশে ফলো বাটন দেখতে পাবে, সমস্ত কিছু এখানে কিন্তু দেখতে পাবে। যে তোমার ভিডিও ভালো লাগলো বা কমেন্ট থেকে কি তোমার ফলো কি তোমাকে করতে পারবে, এটার মানে কিন্তু এটাই। এর উপর ট্যাপ দেবে, এর উপর ট্যাপ দেওয়ার পরই who can send you friend request, মানে কিভাবে তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এটার উপর ট্যাপ দেবে। এটার উপর ট্যাপ দেওয়ার পরই তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ড অফ ফ্রেন্ড, এটা কিন্তু করলে হবে না, তোমাকে কিন্তু এখানে এভরি ওয়ান করে রাখতে হবে। ওকে, এভরি ওয়ান করে রাখলে সবাই কিন্তু তোমাকে ফলো বাটন শো করবে, সবাই কিন্তু ফলো করতে পারবে। আর ফ্রেন্ড টু ফ্রেন্ড করে রাখলে শুধু তোমার ফ্রেন্ডগুলোই ফলো বাটনটা দেখতে পাবে তোমার আইডির পাশে, তাছাড়া দেখতে পাবে না। তারপরে এখানে সেভ অপশনে প্রেস করে দেবে।
হয়ে গেল। তারপরে এখানে আর কিছু করার দরকার নেই, এখান থেকে ব্যাক দেবে, উপর দিয়ে তুলবে। এখানে আরেকটা অপশন পেয়ে যাবে ফলো অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এটারও এখানে চলে আসবে। এখানে আসার পরেই দেখতে পাচ্ছ who can follow me, এটা পাবলিক আছে। Who can see your follower on your timeline, এগুলো সব কিন্তু পাবলিক আছে। দেখো এগুলো সব কিন্তু তোমরা পাবলিক করে দেবে, ঠিক আছে? ভালো করে দেখো, এগুলো সব কিন্তু পাবলিক আছে, এগুলো সব কিন্তু পাবলিক আছে, ওকে। তো এগুলো যদি পাবলিক না থাকে এটার উপর ট্যাপ দেবে, এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখবে এখানে তোমাদের অনেক অপশন দেখাবে, এসব এসব অনলি মি থাকবে, তোমরা এই পাবলিকটা কিন্তু করে দেবে। পাবলিক না করলে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে কিন্তু ফলো বাটন শো করাবে না। আর এইটা করবে শো মোস্ট, ঠিক আছে, রিভিল কমেন্ট ফার্স্ট, এটা দেখবে তোমাদের অফ থাকতে পারে, এটা অন করে দেবে। এটা অন করলেই কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন শো করাবে, ঠিক আছে? বুঝতে পারলে? এটা হয়ে গেল। এবার তোমরা কিভাবে বুঝবে যে তোমার ফলো বাটন অ্যাড হয়েছে কি না হয়েছে? তোমরা একটা অন্য একটা আইডি থেকে কমেন্টটা করবে, ঠিক আছে? তোমার মেন যেটা তুমি দেখতে চাও ফলো বাটন অ্যাড হয়েছে কিনা, সেই আইডিটা থেকে একটা ভিডিওতে কমেন্ট করলে দিয়ে তোমার মেন আইডিটা সুইচ করে অন্য একটা অ্যাকাউন্ট থেকে ওই ভিডিওটা এসে দেখবে তুমি তোমার অন হয়েছে কি হয়নি, তাহলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? হলো। এবার কমেন্টগুলো কি করবে? যার তার ভিডিওতে কমেন্ট করলে তো হবে না, তোমরা কমেডি ভিডিও আপলোড করলে তোমাকে কমেডি ভিডিওতে কমেন্ট করতে হবে, তারপর তো সেই অডিয়েন্স আসবে। যার তার ভিডিওতে কমেন্ট করে দিলাম তা করলে হবে না। কিভাবে কি করবে বলে দিচ্ছি। দেখো উপরে সার্চ বার আছে, উপরে এই সার্চ বারে চলে আসবে। আসার পরই তোমরা যদি কমেডি ভিডিও আপলোড করো তাহলে এখানে সার্চ করবে কমেডি ভিডিও, বাংলাতে আপলোড করলে বাংলাতে ভয়েস দিলে বাংলা, শেষে লিখবে ডান্স হলে ডান্স ভিডিও বাংলা। তো আমি ধরে নাও ডান্স ভিডিও আপলোড করবো, হ্যাঁ ডান্স, ঠিক আছে, ডান্স শর্ট, ঠিক আছে। এখানে বাংলাতে ধরো আমি ডান্স করি, এখানে ডান্স শর্ট বাংলা সার্চ করে দিলাম, ওকে, এই সার্চ করে দিলাম। সার্চ করার পরেই দেখো এখানে প্রচুর ভিডিও কিন্তু চলে আসবে। দেখো যারা ডান্স ভিডিও করে, ঠিক আছে, এখানে প্রচুর প্রচুর চলে আসবে বাংলাতে। তো এই ভিডিওটা আমি প্রেস করলাম, ঠিক আছে। আমি ধরো ডান্স ভিডিও আপলোড করি, বুঝতে পারলে তো। তো এখানে দেখো প্রচুর অডিয়েন্স কিন্তু কমেন্ট করেছে, ঠিক আছে। কমেন্ট সেকশনে আমি চলে এলাম, আমি ডান্স করি, এই দিদিটাও ডান্স করছে, তার মানে এই অডিয়েন্সগুলো কিন্তু তারা ডান্স ভিডিও দেখতে পছন্দ করে বলেই কিন্তু কমেন্ট করেছে। তো এই অডিয়েন্সগুলোকে যদি আমি টানি আমার আইডির মধ্যে, তারাও কিন্তু আমার ভিডিও দেখবে, সঠিক অডিয়েন্স কিন্তু আসছে, ঠিক আছে, বুঝতে পারলে তো। তো এখান থেকে তোমাদেরকে রিপ্লাই দিলে হবে না, আমাকে ফলো করো হেন তেন কমেন্ট করলে হবে না, তোমাকে কি করতে হবে, তাদের আইডির মধ্যে চলে যেতে হবে, যে কোনো একটা এইভাবে আইডির মধ্যে চলে যাবে। আইডির মধ্যে যাওয়ার পর উপর দিয়ে তুলবে, দেখো দিদিভাই কিন্তু ভিডিও আপলোড করেছে, ঠিক আছে, ভিডিওর উপর প্রেস করে দিলাম, ভিডিওর উপর প্রেস করে দিলাম। তারপর এইখানে আসার পর সুন্দর একটা কমেন্ট করবে যে খুব ভালো লাগলো। যেমনি এখানে দেখো অনেকজন কমেন্ট করেছে, দেখো সুন্দর সুন্দর কমেন্ট করেছে, ও মাই গড। প্রত্যেকটা ভিডিওতে প্রথমে ভিডিওটা ফুল দেখে নেবে, ভিডিওটা প্লে করে একটা কমেন্ট করে বেরিয়ে চলে এলে যত ভালোই কমেন্ট করো না কেন সেটা স্প্যাম ধরে নেবে। ভিডিওটা ফুল দেখার পর অনেক কমেন্ট করেছে, দেখো সুন্দর সুন্দর দারুণ ভিডিও, খুব ভালো লাগলো, সেরা, ও মাই গড, ঠিক আছে, বুঝতে পারলে। এখানে তুমি কিন্তু কমেন্ট করবে খুব ভালো, সেরা হয়েছে, সেরা ভিডিওই লিখে দিলাম, ঠিক আছে।
দিদি, এখানে আমি দিদি লিখে দিচ্ছি, ঠিক আছে, DIDI সারা ভিডিও দিদি দিদি, এখানে কিছু হাসির ইয়ে দিয়ে দিলাম, ঠিক আছে, বুঝতে পারলে? এরকম কমেন্ট করে দিলাম, বুঝতে পারলে? তো সে যখনই ফেসবুকটা খুলে নোটিফিকেশন চলে যাবে, কমেন্টে রিপ্লাই দিতে আসবে, আমার আইডিটা ওর মধ্যে চলে যাবে, আমার ভিডিওগুলো কিন্তু প্লে করে করে দেখবে এবং রিচ বাড়বে আস্তে আস্তে, ফলোয়ারের সঙ্গে কিন্তু আমার ভিডিওগুলো দেখবে, এতে করে ফলোয়ার বাড়বে, তার সঙ্গে আমার ভিডিও ভিউস আসবে, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। তাই বন্ধুরা তোমরা এইভাবে কমেন্টের মাধ্যমে কিন্তু যত খুশি ফলোয়ার তোমরা কিন্তু বাড়িয়ে নিতে পারবে। তো এইভাবে যত খুশি ফলোয়ার তোমরা বাড়িয়ে নাও, ঠিক আছে। চলো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, ভালো থাকবে আশা করি। যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।